শুরুতে জানিয়ে দিব, ইসরায়েলের অস্ত্রের চালান এবার আটকে দিল ইতালির বন্দর। জানিয়ে দিব, ইউক্রেনে ব্যাপক রুশ হামলায় তিনজন নিহতের দাবি। অন্যদিকে রয়েছে চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় জানিয়েছে উত্তর কোরিয়ার কিম জং উন। এরপরে জানিয়ে দিব, ইসরায়েলের কাছে আরও ছয় দশমিক চার বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন করল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব, গাজা ইস্যুতে ট্রাম্প মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের অস্ত্রের চালান আটকে দিল ইতালির বন্দর। ইতালির অ্যাড্রিয়াটিক উপকূলের রাভেনা বন্দরে আজ ইসরায়েলের উদ্দেশ্যে পাঠানো দুটি অস্ত্রবাহী ট্রাকের প্রবেশ আটকে দিয়েছে। গাজায় চলমান হামলার প্রতিবাদে বন্দর শ্রমিক এবং শ্রমিক সংগঠনগুলো বিক্ষোভের ফলে এই পদক্ষেপ নেওয়া হলো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স আজ এই খবর জানিয়েছেন। রাভেনার মধ্য বামপন্থী মেয়র সাংবাদিকদের জানিয়েছেন, আঞ্চলিক সরকারের সঙ্গে আলোচনার পর বন্দর কর্তৃপক্ষ তিনি অনুরোধ করেছিলেন যাতে বিস্ফোরক বহনকারী ট্রাক দুটি ইসরায়েলের হাইফা বন্দরের পথে যেতে না পারে। তিনি বলেছেন, ইতালি বলেছে তারা ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করেছে, কিন্তু আইনের ফাঁকফোকরের কারণে অন্য দেশ থেকে আসা অস্ত্র ইতালির বন্দর দিয়ে যেতে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে ট্রাকগুলোর উৎস কিংবা কন্টেইনারে কী ছিল সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। এর আগে ফ্রান্স, সুইডেন এবং গ্রিসের বন্দর শ্রমিকরা একইভাবে ইসরায়েলগামী অস্ত্র পরিবহন ঠেকাতে পদক্ষেপ নিয়েছে। গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে ইউরোপের বিভিন্ন শ্রমিক সংগঠন ও ধারাবাহিকভাবে এই ধরনের প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। এদিকে ইউক্রেনের ব্যাপক রুশ হামলায় তিনজন নিহতের দাবি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় তার দেশে অন্তত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিরিশ জনেরও বেশি মানুষ। শনিবার বিশে সেপ্টেম্বর টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে জেলেনস্কি বলেছেন, ইউক্রেন জুড়ে বিভিন্ন অঞ্চলে শিয়া প্রায় এক পাঁচশো আশিটি ড্রোন এবং চল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এসব হামলার লক্ষ্য অবকাঠামো, বেসামরিক উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং দেশের বিভিন্ন অঞ্চলের আবাসিক এলাকা বলে দাবি করেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আজ এই খবর জানিয়েছেন। এক আবাসিক ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার কথাও জানিয়েছেন জেলেনস্কি। তিনি এসব হামলাকে নাগরিকদের ভয় দেখানো এবং আমাদের অবকাঠামো ধ্বংসের উদ্দেশ্যে একটি ইচ্ছাকৃত কৌশল হিসেবে বর্ণনা করেছেন। পোস্টে জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনের Mykolaiv, Chernihiv, Zaporizhzhia, Poltava, Kyiv, Odesa, Sumy এবং খার্কিভ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের ব্যাপক হামলায় নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়েছে। মূলত সামরিক এবং শিল্প স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এদিকে রাশিয়া দাবি করেছে, সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন। কিয়েভ বলছে, তারা সেখানে একটি বড় তেল শোধনাগারে আঘাত করেছে। ইউক্রেনের আরও জানিয়েছে, পার্শ্ববর্তী সারাতভ অঞ্চলে একটি রুশ তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে।
রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো কয়েক দফা চেষ্টার পরেও সেই যুদ্ধ থামেনি। সীমান্ত অতিক্রম করে ড্রোন হামলা এখন যুদ্ধের একটি প্রধান বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। কিয়েভ ধারাবাহিকভাবে রাশিয়ার তেল স্থাপনা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শিল্প স্থাপনাগুলোকে লক্ষ্য করেছে, আর সাম্প্রতিক সপ্তাহগুলোতে মস্কো ইউক্রেনের উপর তাদের আকাশ হামলা বাড়িয়েছে। এদিকে চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় জানিয়েছে কিম জং উন। চীনের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবে উত্তর কোরিয়া, এমনটাই জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। আজ রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ এই তথ্য প্রকাশ করেছেন। কেসিএনএ জানিয়েছে, উত্তর কোরিয়া প্রতিষ্ঠা বার্ষিকীতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো অভিনন্দন বার্তার জবাবে কিম এই মন্তব্য করেছেন। কিম আরও বলেছেন, চলতি মাসের শুরুর দিকে বেইজিং সফরের সময় তিনি চীনের সমর্থন ভালোভাবে অনুভব করেছেন। এই সফরে তিনি শি জিনপিং এর পাশে দাঁড়িয়ে সামরিক কুচকাওয়াজ দেখেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শি জিনপিং এবং কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে ছয় বছর পর একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। চীন উত্তর কোরিয়ার প্রধান মিত্র এবং অর্থনৈতিক সহায়তার মূল উৎস। এদিকে কিম আগে থেকেই বলেছিলেন, যুক্তরাষ্ট্র যদি উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ত্যাগের দাবি থেকে সরে আসে তবে আলোচনায় বসতে তাদের আর কোনো আপত্তি নেই। তবে তিনি স্পষ্টভাবে এও জানিয়ে দিয়েছেন, শুধু নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে কখনোই তিনি তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার ত্যাগ করবেন না। এদিকে ইসরায়েলের কাছে আরও ছয় দশমিক চার বিলিয়ন ডলার অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কাছে আরও ছয়শো চল্লিশ কোটি ডলার সরঞ্জাম এবং অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। এজন্য কংগ্রেসের অনুমোদন চাইছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিগত এই বিষয়ে অবগত ব্যক্তিরা জানিয়েছেন, প্রস্তাবিত এই অস্ত্র প্যাকেজের মধ্যে রয়েছে আক্রমণাত্মক হেলিকপ্টার এবং সেনা বহনকারী সাঁজোয়া যান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স আজ এই খবর জানিয়েছেন। গাজা যুদ্ধ বন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মধ্যেই প্রস্তাবিত এই অস্ত্র বিক্রির খবরটি এসেছে। এমন সময় খবরটি এলো যখন বিশ্ব নেতারা আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে বার্ষিক বৈঠকে যোগ দিতে যাচ্ছেন। একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও গাজা বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন করতে যাচ্ছেন। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা গাজা সিটিতে অভিযান সম্প্রসারণ করেছে এবং হামাসের অবকাঠামোগুলোতে গোলাবর্ষণ করছে। অন্যদিকে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা বলছেন, পালিয়ে যাওয়ার কোনো উপায় তাদের নেই। ট্রাম্প প্রশাসন এবং মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তর পেন্টাগনের একাধিক কর্মকর্তা সূত্রে জানা গেছে, পরিকল্পিত প্যাকেজের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য তিরিশটি আক্রমণ এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি আধুনিক সরঞ্জাম হেলিকপ্টার কেনা হবে, যার মূল্য ধরা হয়েছে তিনশো আশি কোটি ডলার। এছাড়া একশো নব্বই কোটি ডলারের বিনিময়ে তিন হাজার দুশো পঞ্চাশটি সাঁজোয়া যান ইসরায়েলকে সরবরাহ করা হবে।
বাকি পঁচাত্তর কোটি ডলার ধরা হয়েছে হেলিকপ্টার এবং ট্যাঙ্কের যন্ত্রাংশ ও গোলাবারুদ বাবদ। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশে সম্প্রতি পুরো গাজা দখলের অভিযান নেমেছে ইসরায়েলি বাহিনী। প্রস্তাবিত নতুন চালানের সমরাস্ত্রগুলো এই অভিযানে কাজে লাগানো হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের এক দল প্রথমবারের মতো একটি প্রস্তাবনা উত্থাপন করেছে, যাতে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া সম্প্রতি সিনেটরের অর্ধেকের বেশি ডেমোক্র্যাট অতিরিক্ত অস্ত্র বিক্রির বিরুদ্ধে ভোট দিয়েছেন। The Wall Street journal শুক্রবার সম্ভাব্য হেলিকপ্টার এবং যানবাহন বিক্রির খবরটি প্রকাশ করেছেন। হোয়াইট হাউস এই বিষয়ে মন্তব্যের অনুরোধে সঙ্গে সঙ্গে কোনো সাড়া দেয়নি। এদিকে গাজা ইস্যুতে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয় নিয়ে মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, বৈঠকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্দান, তুরস্ক, ইন্দোনেশিয়া, পাকিস্তানের নেতারা এবং শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। আলোচনার মূল বিষয় হবে গাজা যুদ্ধের পরিস্থিতি এবং শাসন ব্যবস্থা। মার্কিন সংবাদ মাধ্যম অক্সিওস এর তথ্য অনুযায়ী ট্রাম্প বৈঠকে একটি শান্তি প্রস্তাব এবং যুদ্ধ পরবর্তী গাজা শাসনের অবকাঠামোর পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। আলোচনায় জিম্মি মুক্তি, যুদ্ধের অবসান, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাস বহির্ভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্ব পাবে। ওয়াশিংটন চাইছে আরব ও মুসলিম দেশগুলো গাজায় শান্তিরক্ষী সেনা পাঠাক, যাতে ইসরায়েল সেনা প্রত্যাহার করতে পারে। একই সঙ্গে গাজা পুনর্গঠন ও স্থানান্তরকালীন খরচের জন্য অর্থায়ন ও দেশগুলোর সহযোগিতা চাওয়া হবে। ট্রাম্পের এই উদ্যোগ এমন সময় এসেছে যখন জাতিসংঘের সাধারণ পরিষদে আশিতম অধিবেশনে বহু পশ্চিমা দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলো স্পষ্টভাবে জানিয়েছেন, শান্তির একমাত্র পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। যদিও ইসরায়েল এই স্বীকৃতিকে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা হয়েছে বলে উল্লেখ করেছেন, স্বীকৃতির বিরুদ্ধে প্রকাশ্য আপত্তি জানিয়েছে যুক্তরাষ্ট্র।